হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ আছো, ভালো আছো। পুজো তোমাদের ভীষণ ভালো কেটেছে। অনেক দিন হয়ে গেল কোনো রকম কোনো ভিডিও আমি দিইনি, দিতে পারিনি। আমি ভাবলাম তোমরা কেউ হয়তো আমার খোঁজ নেবেই না, কিন্তু সেটা যে আমি ভুল ভেবেছি সেটা তোমরা প্রমাণ করলে। কমেন্টে যখন দেখলাম আসতে থাকছে কেন ভিডিও দিইনি, কেন ভিডিও দিচ্ছি না, এত কেন লেট হচ্ছে, এতদিন কেন ভিডিও দিইনি, তখন কি আর চুপ করে বসে থাকা যায় বলো তো? যাই হোক, অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি নানা কারণের জন্য, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আজকে নিয়ে চলে এসেছি কোজাগরী লক্ষ্মী পুজো দিনের ভিডিও, যদিও বা সেটা দুদিন পরেই দিতে বাধ্য হচ্ছি। তো আশা করি Oaitry's Lifestyle চ্যানেলের আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। পুজোর দিন সকাল থেকে বাড়ির চারিদিকে আলপনাতে, সারা বাড়িময় আলপনাতে ভরিয়ে তুলেছিলাম। আর তারপর সন্ধ্যা হতেই আমার বাড়ির রাজরানীকে সাজানোর জন্য বসে গেছি। স্নান টান করিয়ে একদম নতুন ড্রেস পরিয়েছি, আর তারপরে একদম নিজের হাতে তৈরি করা মালা সিঁদুর দিয়ে একদম বসিয়ে দেব তার সিংহাসনে। আজকে সিংহাসনটা যেন একটু বেশি আলোকিত লাগছে। কোজাগরী লক্ষ্মী পুজো ছোট্ট থেকেই মাকে দেখি নিজের সংসারের মঙ্গল কামনায় করতে। সকাল থেকে মাও তাই সারা বাড়িময় আলপনা দিত, তারপর নিজে হাতে নারকেল নাড়ু, মুরকি এগুলো সমস্ত বানিয়ে সন্ধ্যা হতেই লাল পাড় সাদা শাড়ি পরে বসে মা নিজে হাতে সমস্ত জোগাড় করে পুজো করতেন। কি যে মিষ্টি লাগতো দেখতে সেই দিনগুলো। আর আমরা তো বসে থাকতাম কখন মায়ের পুজো শেষ হবে, কখন আমরা প্রসাদ পাবো। ওই নারকেল কোড়া, নারকেলের নাড়ু আর সঙ্গে মুরকি, চিড়ে এগুলো খাবার জন্য আমরা বসে থাকতাম। তো যাই হোক, নিজের সংসার হয়েছে আর সংসারের মঙ্গল কামনায় মায়ের পুজো তো দিতেই হবে। সকাল থেকে যেটুকু পেরেছি জোগাড় নিজের হাতে করেছি, আর এদিকে শাশুড়ি মাও আছেন, আমরা দুজন মিলে এবছর পুজোটা সারছি। আগের বছর পুজোর ভিডিও তোমরা দেখেছো, সেখানে দেখেইছিলে যে আশেপাশে বেশ কিছু কাকিমা জেঠিমা তারা এসেছিলেন, বলেছিলাম আসতে, তো তারাও এসে বসে পুজো দেখেছিলেন, পুজোর যে পাঁচালি সেটা শুনেছিলেন। কিন্তু এবছর যেন তো আর সেই সুযোগ আর হলো না, মানে সেভাবে আর কাউকে বলতেই পারিনি। খুব তাড়াহুড়োর মধ্যেই পুজোটাকে সারার চেষ্টা করেছি। দেখো নিজে হাতে সমস্ত ফল আমান্য করেছি আর সাজিয়ে গুছিয়ে মাকে দিয়েছি, মায়ের সামনে দিয়েছি। কেমন হয়েছে সম্পূর্ণ সাজানোটা সেটা কিন্তু তোমরা ভিডিও যারা যারা দেখবে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই কমেন্টে এসে জানিও। আর পুজো মানেই কিন্তু সেদিন সারা বাড়িময় ধূপ ধুনো দেওয়া। আর সন্ধ্যার সময় এই পুজোটা কী যে ভালো লাগে, প্রত্যেক বাড়িতে বাড়িতে যখন হয় শাঁখ বাজে, উলু দেয়, তখন সারা পাড়াময় যেন একটা অন্যরকম, মানে একটা কি বলবো, অন্য একটা আবহাওয়া যেন চলে আসে সারা পাড়াতে। পুজো শেষ হতেই একদম প্রসাদ আগে মাকে, বাবাকে মানে শ্বশুর শাশুড়িকে দিয়েছি, তারপরে আমরা একসঙ্গে কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি প্রসাদ। সকাল থেকে খাইনি কিছু, খিদে তো ভীষণ পেয়েছে, তাই ভাবলাম প্রসাদটা একটু মুখে দিই আর প্রসাদটা খেয়ে তারপরে যাব আশেপাশের সমস্ত বাড়িগুলোতে প্রসাদ দিতে। তো আমাদের বাড়ির পুজোতে সেভাবে ভোগ টোগ কিছু হয় না, ফলমূল এসব দিয়েই পুজো দেওয়া হয়। তবে মাকে রিকোয়েস্ট করেছিলাম যে খিচুড়ি আর পাঁচ তরকারি বানানোর জন্য, আর খুব সুন্দর করে প্রসাদগুলো প্যাক করে নিয়েছি পাশে সমস্ত কাকিমা জেঠিমাদের বাড়িতে দেওয়ার জন্য। কেমন হলো আজকের এই মিষ্টি সুন্দর একটা পুজোর ভিডিও, সেটা তোমরা যারা যারা দেখছো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, চেষ্টা করব তোমাদের সামনে এরকমভাবে ছোট্ট ছোট্ট ভিডিও, ছোট্ট ছোট্ট আমার কিছু মুহূর্তগুলো নিয়ে তোমাদের সামনে আসার। ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।